এক রুগীর সাথে কয়জন আছিস?
হুম।
রুগীর সাথে কয়জন আছিস?
আমি।
একা?
হুম।
তুই আর কেউ নেই?
হুম।
তুই কি একাই থাকিস রুগীর সাথে?
হুম।
স্পষ্ট করে বল, একাই থাকিস? কয় বছর ধরে আছিস?
৭ মাস।
৭ মাস।
হুম।
কি জন্য ধরছিস রুগীকে?
হুম।
রুগীকে ধরছিস কি জন্য? ইচ্ছা করে ধরছিস না কেউ পাঠিয়েছে? তুই কি ইচ্ছা করে ধরছিস না কেউ পাঠিয়েছে? মুখে বল। ইচ্ছা করে ধরছিস?
হুম।
কেউ পাঠায়নি?
আমার পাড়া মাস।
তোর গায়ে পাড়া মেরেছে?
হুম।
কি রাত্রে না দিনে?
দিন।
দিনে। ইচ্ছা করে না অনিচ্ছায়? রুগী কি তোরে দেখছিল পাড়া দেওয়ার সময়?
হুম।
তাহলে কি রুগীর দোষ? তোর গায়ে পাড়া দিয়ে সেটা কি রুগীর দোষ? রুগীর দোষ হয় কি? রুগী তো তোর দেখেই নি।
হুম।
তুই তখন ছিলি কোথায়?
ঘুমায়।
তুই তখন ঘুমাইছিলি?
হুম।
রাস্তায় না ঘরে না অন্য কোথাও?
কই।
ঘরে, রুগীদের ঘরে?
হুম।
স্পষ্ট করে বল, স্পষ্ট করে কথা বলতে পারিস না তুই? হ্যাঁ, রুগীদের ঘরে?
হুম।
তা রুগীদের ঘরে তুই থাকবি কেন? আর ভাড়া বাসা না নিজেদের বাসা?
কবরস্থানে ছিল আমাদের ভাড়া বাসা।
তো রুগীদের বাসায় তুই থাকবি কেন? বাসা ভাড়া কি তুই দিস না রুগীরা দেয়? এই আমার দিক, বাসা ভাড়া কি তুই দিস নাকি রুগীরা দেয়? রুগীরা দেয়, রুগীর স্বামী দেয়, কে দেয়?
লোকেশন।
তাহলে তুই ওই ঘরে থাকবি কেন বল? তোর কোনো কাজ আছে ঘরে?
হুম।
কি কাজ আছে?
দেই।
হ্যাঁ, রুগীরা দেখিস কেন?
দেই। হুম।
ভালো লাগে?
হুম।
পছন্দ করিস? এই ৭ মাস ধরে পছন্দ করছিস না আরো আগে থেকে?
হুম।
৭ মাস। স্পষ্ট করে কথা বলতে পারেন তোর মুখে? আর রুগী ধরার পরে কি কি উপকার করছিস? দেখিস ভালো লাগে, তো কি কি উপকার করছিস রুগীর?
হুম।
মুখে বল, মুখে বল। কোন উপকার করছিস?
না।
ক্ষতি করছিস?
না।
কোনো ক্ষতি করিস নি?
না।
ক্ষতি না করলে রুগীর সামনে নিয়ে আসে এখানে?
হুম।
রুগীর শরীরে কি কি ক্ষতি করছিস? কোনো ক্ষতি করিস নি?
হুম।
পাগলামি করিস না রুগীরা নিয়ে?
না।
কি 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 সমস্যা করে?
রাত্রে ঘুমাই না মনে করেন, তাহলে অনেক সমস্যা হয়।
কেন ঘুমাতে দিস না কেন?
যেমন কালকে রাত্রে আপনার আমি কয়টা বাজে?
রুগীরা ঘুমাতে দিস না কেন? তুই কি কই?
ঘুমাইতে দিছি।
রাত্রে আমার অনেক রাত্রে ফোন দিয়েছিস, তুই ঘুমাতে দিস না কেন?
হুম। বকছি। হুম।
তো বকবে না তুই তার বোর কাছে, আরেকজন বোর কাছে আসবি কেন? তোর নাম কি?
কালো।
কালী। তাতে আরেকজন বোর কাছে আসবি কেন? তোর বকেছে তো মার দিনে, এটা তো ভাগ্য ভালো।
হুম।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. রোগীর সাথে থাকবি নাকি চলে যাবি?
হুম।
মুখে বল, থাকবি নাকি চলে যাবি? মুখে বল, মুখে বল।
তাও।
হ্যাঁ, থাকবি না তাহলে তো মেরে ফেলে দেবো, থাকা যাবে না।
তাও। হুম। হুম। হুম।
তো রুগীরা ছেড়ে চলে যা।
হুম।
ছুরি আছে কিন্তু জবাই করে দেবে, মরে যাবি?
হুম। হুম।
বাঁচতে চাস না কেন? রুগীর জন্য জীবন দিয়ে দিবি?
হুম।
তাই।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم أنت خير الراحمين. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. যাবি রুকে ছাড়বি? কথা বল, ছাড়বি রুগীরা? ছাড়বি? কথা বল, ছাড়বি? বল চলে যাবো, বল যাবি? জীবনে কোনোদিন আসবি? কোনোদিন আসবি না তো? কান্ধার কান্ধার কান্ধার, বল জীবনে কোনোদিন আসবি? কান্ধার, দুই হাতে কান্ধার। হ্যাঁ মার দিলাম কিন্তু লাঠি দিয়ে। নে কান্ধার, নে কান্ধার, কান্ধার। তুই চলে যা, একবারে চলে যা, রোগীর ছেড়ে চলে যাবি, যাবি না?
হুম।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. ولقد فتنا سليمان ألقينا على كرسيه جسدا ثم أناب. ولقد فتنا سليمان ألقينا على كرسيه جسدا ثم أناب. ولقد فتنا سليمان ألقينا على كرسيه جسدا ثم أناب. ولقد فتنا سليمان ألقينا على كرسيه جسدا ثم أناب. ولقد فتنا سليمان ألقينا على كرسيه جسدا ثم أناب. সত্যি কথা বল, তোর সাথে আর কেউ আছে না? তুই একা থাকিস, আর কেউ নেই? তুই চলে যা, রোগীরা ছেড়ে চলে যা।
হুম।
তোরা এখন শাস্তি দেবো তো।
হুম।
হ্যাঁ চলে চলে যা।
হুম।
এই কাটেন তো। আর কান ধর, কান ধর, বল মাফ করে দেন, কান ধর, নে দুই কান ধর, হ্যাঁ কান ধর, দিলাম তোকে শাস্তি দেন, হ্যাঁ কান ধর, বল আমারে মাফ করে দেন।
মাফ করবেন।
জীবনে কোনোদিন
জীবনে কোনোদিন
কোনো মানুষের কাছে আসবো না। বল কোনোদিন কোনো মানুষের কাছে আসবো না। শাস্তি দিলাম কিন্তু আবার তেল দেবো এবার।
হুম।
বল কোনোদিন এই রুগীর কাছে আসবো না। বল তোরা আবার শাস্তি দেবো।
হুম।
বল এই রুগীর কাছে আসবো না। বল তাহলে তোরা মেরে ফেলি, তুই যাবি না, যাবি না, রুগীর ছাড়তে পারবে না। তা বল, বল যে কোনোদিন এই রুগীর কাছে আসবো না।
কোনোদিন
এই আপনারা সবাই কথা বলবেন, হ্যাঁ জোরে বল।
আমু না।
তোর রুগীর কাছে কোনোদিন আসবো না। রুগী কান্না করলি যা ইচ্ছা তাই করো, কোনোদিন আসবি? আসবি? বল, স্পষ্ট করে বল।
না।
কান্না করলেও আসবি তুই কোনোদিন?
না।
সত্যি কোনোদিন আসবি না তো? পরবর্তীতে আসলে কি করবো তোরে?
পরবর্তী তাহলে কি বোতলে ভরবো না জবাইকে দেবো? মুখে বল, মুখে বল, কি করবো?
জব জব।
হ্যাঁ, মনে করে মেরে ফেলতে হবে তো?
হুম।
প্রথম চান্সে স্বপ্নে মারা যান, মারলে ওরা দলে দলে আসবে, রাত্রে সুজন সে ডিস্টার্ব করবে, ঠিক আছে?
হুম।
বোতল হয়ে যাবে
না, ওই একই কথা তো, বোতল বলে তো ওরা মারা যায়।
না। আগে একবার আমরা এ করছিলাম, তাবিজটা নিয়ে ওরা কিন্তু বলছে আগে একবার বলছে আগে।
তুই ওয়াদা করেছে?
হ্যাঁ,
তুই এর আগে ওয়াদা করছিলি?
হুম।
তাহলে কেন? তাহলে তুই বোতলে ঢোক, বোতল দে তো, ওটা না ভালো বোতল দে। এই ওটা ওঠেন না, একটু দেখেন না। তুই তাহলে বোতলে ঢোক।
হুম।
এই তুই ওয়াদা করিস আবার তাহলে জবাকে দিই।
হুম। হুম। আমু না।
হুম হুম না কেন?
হুম, আমু না। আমু না। হুম।
কেন তুই ওয়াদা ভঙ্গ করলি কেন?
আর ভঙ্গ করতাম না। হুম।
হুম,
হুম।
এক বল বল, আসবি না তো?
হুম। হুম।
কান্দার কান্দার আবার বল, বল, জীবনে কোনোদিন আসবো না।
হুম। জীবনে কোনদিন আমু না।
কাছে দূরে না। আসবি?
হুম।
পরবর্তী ধারে কিন্তু মেরে ফেলে দেবো, মনে থাকবে তো? জবাই করে দেবো তোরে, মনে থাকবে?
3-4 দিন ভালো ছিল। ওর একটা শর্ত ছিল কান্না করতে পারবে না। 3-4
রুগী কান্না করলেও আসবি তুই কোনোদিন? হ্যাঁ, কান্না করলেও আসবি তুই? বল।
হুম।
রুগী যদি কান্না করে তুই আবার আসবি? তাহলে তোরে মেরে ফেলবি।
না। হুম। হুম। হুম।
তুই বোতলে ঢুকবি না, জবাই করে দেবো।
হুম।
তোর জবাই করে দিই, তুই যেহেতু ছাড়তে পারবি না।
হুম। হুম।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি। চোখ খোলেন তো, ছেড়ে দেন, ছেড়ে দেন। দেখি দেখি দেখি। আপনার নাম কি?
হুম।
আপনার নাম কি? জোরে বলেন, জোরে বলেন।
আখি। আখি।
আপনার শরীরে কে ছিল, কি কথা হয়েছে আপনি বলতে পারেন?
হুম।
মুখে বলেন না।
না।
এখানে কখন আসছেন আপনি জানেন?
না।
কালী কে চেনেন?
না।
আপনার নাম না কালী?
না।
সত্যি? আলহামদুলিল্লাহ।